হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি এসেছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। আজকের ভিডিওতে রাজশাহী রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমি রেলওয়ে স্টেশনের ভেতরে প্রবেশ করলাম। এখন আমি রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখাবো। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী রেলওয়ে স্টেশনে হাজার হাজার মানুষ এখানে এসেছেন এবং সবাই টিকিট কাটছেন তার নিজ গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য ট্রেনে উঠে। রাজশাহী রেলওয়ে স্টেশন বাংলাদেশের পঞ্চম বৃহত্তম নগরী রাজশাহীতে অবস্থিত। রাজশাহী বিভাগীয় শহরের শিরোইল বাস টার্মিনালের বিপরীতের দিকেই স্টেশনটি অবস্থিত। এই রেল স্টেশনটি শহরের প্রধান স্টেশন এবং আব্দুলপুর, ঈশ্বরদী বাইপাস, জয়দেবপুর হয়ে ঢাকার দিকে সংযুক্ত। স্টেশনটি ঢাকা ও চট্টগ্রাম রেল স্টেশনের পরে বাংলাদেশ রেলওয়ের তৃতীয় বৃহত্তম এবং গুরুত্বপূর্ণ স্টেশন। বাংলাদেশের রেলওয়ের পশ্চিম অঞ্চলের সদর দপ্তরের এই স্টেশনটির কমপ্লেক্সের মধ্যে অবস্থিত। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি railway station. Rajshahi railway station 2003 সালে স্টেশনের টার্মিনাল ভবন, প্ল্যাটফর্ম এবং ইয়ার্ডটি পুনর্গঠন এবং পুনর্নির্মাণ করা হয়। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা সবাই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছেন। গাইজ, এখন আমি আপনাদের রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মগুলো দেখাবো। এখন আমি রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছি। গাইজ, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি রেলওয়ে স্টেশন এবং কত সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা এবং স্থান। এখানে হাজার হাজার মানুষ এসেছেন রেলওয়ে স্টেশনে তারা নিজ নিজ গন্তব্যে পৌঁছার জন্য ট্রেনে চড়ে। গাইজ, দেখতে পাচ্ছেন। এবং এই রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে পুরোটা আজকে এই ভিডিওতে ঘুরে দেখাবো। আপনারা আমার এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। রাজশাহী রেলওয়ে স্টেশনের মোট 6টি প্ল্যাটফর্ম সহ প্রধান ভবনটি তিনতলা বিশিষ্ট।
রাজশাহী রেলওয়ে স্টেশনের দুই পাশে দুইটি প্রবেশ পথ দিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করা যায়। এছাড়া একটি প্ল্যাটফর্ম আছে যা মূল স্টেশন ভবনের সাথে সরাসরি সংযুক্ত নয়। মূলত চাঁপাইনবাবগঞ্জ রহনপুরগামী লোকাল ট্রেনসমূহ উক্ত প্ল্যাটফর্মে থামে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা সবাই প্ল্যাটফর্মে বসে আছে এবং ট্রেনের জন্য অপেক্ষা করছেন। রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে ঢাকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন এই স্টেশনের মাধ্যমে চলাচল করে এবং আন্তনগর ট্রেনগুলোর মধ্যে Silky City Express, Padma Express, Dhumketu Express, Banalata Express নামক চারটি ট্রেন ঢাকার পথে যাতায়াত করে, যার মধ্যে বনলতা এক্সপ্রেস একটি বিরতিবিহীন ট্রেন যা সরাসরি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মধ্যে চলাচল করে। বরেন্দ্র এক্সপ্রেস ও তিতুমীর এক্সপ্রেস দুটি ট্রেন উত্তরবঙ্গের নীলফামারী জেলার চিলাহাটি রেলওয়ে স্টেশনের পর্যন্ত যাতায়াত করে এবং ঢালারচর এক্সপ্রেস চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে পাবনা জেলার ঢালারচর পর্যন্ত যাতায়াত করে। গাইজ, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান এবং আমার এই Hanif Ahmed Vlogs এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনারা পাশে থাকলেই আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। রাজশাহী রেলওয়ে স্টেশনটি সামনে থেকে অনেকটা পাখির মতো। স্টেশনের প্রধান প্রবেশ পথের আগেই সামনে রয়েছে গাড়িসহ অন্যান্য যানবাহনের জন্য পার্কিংয়ের সুবিশাল জায়গা। গাইজ, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।